কিন্তু এখানে আপনার এটা অনেক উন্নত, এটার কারণে যে এখানে সমস্ত সামারিটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে সম্পূর্ণ কস্টিংটা কত দিন বা রিমাইনিং আছে, এই জিনিসটা খুব ভালো লেগেছে।
আমি গত মাসে আমার সেভিংস হয়েছে হচ্ছে ৬,০০০। যেদিন থেকে আমি ট্র্যাক রাখা শুরু করছি রেগুলার নিজের, তখন আমি বুঝতে পারছি। তার আগের মাসে আমি সেভ করছি ৫,০০০ টাকা। আমার স্ক্রিনটা শেয়ার করছি, আপনাকে আমি পুরো একটা ডেমনস্ট্রেশন দিই, দেখেন। যে ভাইয়া কোথায় আছেন আপনি, কি জব করতেছেন নাকি?
আমাদের বিজনেস আছে, গার্মেন্টস আইটেম আছে এবং আর ট্রাভেল এজেন্সি আছে।
দেখেন এখানে আপনি যদি এখন মেইন ফাইলে যান, হ্যাঁ, মেইন ফাইলে হচ্ছে আমরা এখানে এন্ট্রি গুলো করব। তো এই মেইন ফাইলে এন্ট্রি করার আগে আমি বলেছিলাম আপনি কস্ট টাইপে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার ফিক্সড কস্ট, তারপরে বাজারের কস্ট, ট্রান্সপোর্ট, এগুলো আপনি আপনার মতো করে পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখেন এই যে ফিক্সড কস্ট, বাজার, transport, entertainment, temporary, medical donation, এটা আমি আমার মতো করে দিয়েছি। এখানে আপনি যা লিখবেন সেটার রিফ্লেকশনটা কিন্তু এই যে এখানে এই অ্যারোতে এখানে ছোট একটা ড্রপ ডাউন বক্স আছে, এই যে এই ড্রপ ডাউন বক্স, এই ড্রপ ডাউন বক্সে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি সেটার পুরা ডিটেলটা পাবেন। যেমন আমি যদি এখানে ক্লিক করি, এই দেখেন ফিক্সড কস্ট। তো let's say আমি এখন একটা ফিক্সড কস্ট এন্ট্রি করব, আমার বাসা ভাড়া। এই ফিক্সড কস্টে ক্লিক করলাম, নতুন একটা ঘর তৈরি হয়ে গেল। তো আপনি এখানে ধরেন লিখলেন যে হচ্ছে হাউস রেন্ট, এখানে আপনি অ্যামাউন্ট বসালেন ধরেন 10,000 টাকা। আর ডেট আপনার এখান থেকে যদি ডেট পিকার কাজ না করে, মানে 2019 and above version ব্যবহার করলে কাজ করার কথা, যদি না করে তাহলে আপনি এখানে ম্যানুয়ালি এন্ট্রি দিয়ে দিবেন। যেমন আজকে হচ্ছে 14 জানুয়ারি 2025, তো আপনি এখানে 14-01-2025 এভাবে দিতে পারেন। আর এমনিতে একটা শর্টকাট কমান্ড আছে, এটা আপনারও কাজ করবে। আপনি যদি কিবোর্ডের কন্ট্রোল ধরে সেমিকোলন প্রেস করেন তাহলে কিন্তু আজকের যে ডেটটা সেটা অটোমেটিকলি চলে আসবে, কন্ট্রোল প্লাস সেমিকোলন। তখন এইখানে হচ্ছে আপনি আপনার বেতনটা দিবেন মাসের। তো ধরেন আমি মাসের বেতন দিচ্ছি 50,000 টাকা, জাস্ট এক্সাম্পল, এন্টার করলাম। তাহলে দেখেন এই যে 10,000 টাকা আমি বসালাম, 50,000 টাকা থেকে মাইনাস হয়ে আর আছে 40,000 টাকা। এবং আজকে দেখেন 14তম দিন চলতেছে, যেহেতু আজকে 14 তারিখ এবং মাস যেহেতু 31-এ, এখানে বাকি আছে আরো 17 দিন। এই যে আমি যে টাকাটা খরচ করলাম, আমার বাকি 17 দিনে যে টাকাটা রিমেইনিং থাকে, যেটা 40,000 টাকা, সেই টাকা আমি প্রত্যেক দিন 2,353 টাকা করে খরচ করতে পারবো। ঠিক আছে? এখন আপনার ধরেন আরেকটা ফিক্সড কস্ট আছে, আপনি এখানে আবার আরেকটা ফিক্সড কস্ট দিলেন, এখানে লিখে দিলেন ধরেন হচ্ছে মোবাইল বিল, আপনার প্রত্যেক মাসে মোবাইল বিল দেওয়া লাগে ধরেন 2,000 টাকা, এখানে দিলাম। আবার এখানে আমি কন্ট্রোল ধরে সেমিকোলন দিলাম, আজকের ডেটটা চলে আসলো। আবার আমি এখন ধরেন নতুন আরেকটা এন্ট্রি দিচ্ছি বাজার, মানে আপনি এখানে ফিক্সড কস্ট আরো অনেকগুলো দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন বাজার আমি দিলাম হচ্ছে ফুড, আমি এখানে বাজার করলাম ধরেন ৫,০০০ টাকা, এখানে এন্টার দিলাম, এখানে আমি আবার কন্ট্রোল ধরে সেমিকোলন দিলাম। এখানে দেখেন এগুলো হচ্ছে আজকের ডেট। আর ধরেন গতকালকে আপনি কোনো বাজার করছেন বাট লিখতে আপনার খেয়াল নাই, আজকে লিখবেন, সমস্যা নাই। এখানে বাজার লেখেন, তাহলে এখানে নতুন একটা কিছু এন্ট্রি দিলেন, দেওয়ার পরে বাজার ধরেন আপনি গতকালকে করেছেন ৮,০০০ টাকা, ঠিক আছে, ৮,০০০ টাকা দিলাম। তারিখটা আমরা কিভাবে দিব, 13 হাইফেন, অবশ্যই হাইফেন দিবেন, 01-2025। দেখেন আমি যে কয়টা এন্ট্রি দিলাম ওই অনুযায়ী কিন্তু আমার অ্যামাউন্ট কমতে থাকতেছে। ৫০,০০০ টাকা ছিল, আমি যদি এখানে টোটালটা ক্যালকুলেশন করি অলরেডি ২৫,০০০ টাকা আমার নাই, বাকি আছে ২৫,০০০ টাকা। এই টাকাটা ১৭ দিনে আমি এখন ১৪৭১ টাকা করে খরচ করতে পারবো। এখন আসেন এখানে এই অপশনটা কিসের। আমি ধরেন মাস শেষে আমি চাচ্ছি যে আমার হাতে যাতে অন্তত ৫,০০০ টাকা সেভ থাকে, তাহলে আমি যদি এখানে ৫,০০০ টাকা বসাই তাহলে তো আমি আসলে এই টাকাটা খরচ করতে পারবো না, তাই না? যখন আমি এন্টার দিব দেখেন তখন আমাকে এক্সেল সাজেশন দিচ্ছে যে ১৪৭১ টাকা করে খরচ না করে বাকি যে ১৭ দিন আছে সেক্ষেত্রে আমি ১১৭৬ টাকা করে খরচ করলে আমার একদম ৩০ তারিখে ৫,০০০ টাকা পকেটে থাকবে। এখন এই যে আপনি এন্ট্রিগুলো করলেন সেগুলোর রিফ্লেকশন আপনি এখানে কিন্তু একটা চার্টের মাধ্যমে দেখতে পারতেছেন। এবং এখানে দেখেন একটা ড্যাশবোর্ড নামে অপশন আছে, এই ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি সামারিটা পেয়ে যাবেন। যেমন এই যে ৩১শে মাস, ১৪ দিন এখন রানিং আছে, ১৭ দিন হাতে আছে। আমি এখন পর্যন্ত যে ২৫,০০০ টাকা করে খরচ করলাম টোটাল, আমি পার ডে ১৭৮৬ টাকা করে খরচ করে ফেলছি। আমি খরচ করতে পারবো ১৪৭১ টাকা করে। এইখানে আজকের দিনে দেখেন কত টাকা খরচ হয়ে গেছে, ১৭,০০০ টাকা। কিভাবে? আমি যদি আজকের এই তিনটা ডেট যোগ করি দেখেন এখানে ১৭,০০০ টাকা হয়। আর আমি যদি দেখতে চাই কোনো স্পেসিফিক ডেটে আমি কত টাকা করে খরচ করছি, এখানে একটা আপনি ড্রপ ডাউন বক্স পাবেন, এখানে ক্লিক করে যেমন আমি অন্য ডেটে তো এন্ট্রি দিই না, এই জন্য 0। তা আমি ১৩ তারিখে একটা এন্ট্রি দিয়েছিলাম না, তো আমি যদি এখন ১৩ তারিখে যাই, এই যে ১৩/১/২০২৫, এই দেখেন ৮,০০০ টাকা আমি ১৩ তারিখে খরচ করছি। আর আপনি এখানে চাইলে ইন্ডিভিজুয়াল আইটেমগুলোর এন্ট্রিগুলো দেখতে পারেন। যেমন আমি আরো কিছু এন্ট্রি দেই, সবগুলোর একটা করে দেখাই। কারণ ট্রান্সপোর্টে আমার খরচ গেছে হচ্ছে ৫০০ টাকা। তারপরে এন্টারটেইনমেন্ট বলতে আমরা ধরেন বাইরে খাওয়া দাওয়া বা মেহমান আসলো তাদের পিছনে যদি কোনো খরচ করি, এটা তার রেগুলার খরচ না, ধরেন ১,০০০ টাকা।
এরপরে ধরেন আমি এখানে দিচ্ছি টেম্পোরারি একটা কস্ট, হঠাৎ করে কেউ একজন অসুস্থ হলো, তার পিছনে আমার খরচ গেল ধরেন ৫০০ টাকা। এটা মেডিকেলও দিতে পারেন চাইলে, মেডিকেলও দেওয়া আছে। মেডিকেলে ধরেন ওষুধ বাবদ আপনার আম্মার জন্য খরচ করতে হয় ধরেন ২,০০০ টাকা মাসে, দিলাম। তারপরে হচ্ছে ডোনেশন, ধরেন আপনি কোনো দান খয়রাত করলেন বা ফকিরকে টাকা পয়সা দিলেন, সেটা আপনি ধরেন দিলেন ১০০ টাকা। এখানে আমরা বিভিন্ন ডেট দিয়ে দিই, ধরেন ১ তারিখে দিলাম 01/01/2025। এখন আমি যদি এটাকে ড্র্যাগ করি অটোমেটিকলি আমাদের 2 3 4 তারিখ হয়ে যাবে। তো এখানে ড্র্যাগের অপশনটা আমি রাখি নাই, তো আমি জাস্ট ম্যানুয়ালি এখানে বসাই দিই 02/01/2025। এভাবে আমরা ধরেন আরো কিছু ডেট অ্যাড করে দিলাম। জাস্ট আমি কপি করে দিচ্ছি আর 13 তারিখে আরেকটা এন্ট্রি দিই। ঠিক আছে, এই হচ্ছে আমার এন্ট্রি। এখন যদি আমি ড্যাশবোর্ডে যাই, এখানে দেখেন বাজারে যদি আমি ক্লিক করি, আমি সারা মাসে বাজারে এখন পর্যন্ত কত টাকা খরচ করলাম, এই দেখেন 13,000 টাকা চলে আসছে। কিভাবে? বাজারগুলো যদি আপনি হিসাব করেন ফিল্টার করে, তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যখন আপনি এখানে ফিল্টার করবেন অটোমেটিকলি আপনার যে মেইন ফাইল এটাও কিন্তু একটু ফিল্টার হয়ে যাবে। তো চেক করার পরে এই যে এখানে একটা দেখেন ফানেল আছে চোঙার মতন, এখানে ক্লিক করলে আবার ডেটা আগের মতো হয়ে যাবে। এখানে দেখেন বাজার যতগুলো আপনি খরচ করছেন, এই যে এই দুইটা আমার 13,000 মিলে গেছে। তারপরে ধরেন ডোনেশন আমি কত দিলাম, এই যে 100 টাকা, এন্টারটেইনমেন্ট পারপাস 1000 টাকা, ফিক্সড কস্ট কত, মেডিকেল কত, সব আপনি এখানে ওয়ান বাই ওয়ান ক্রস check করতে পারবেন যে এটা হচ্ছে সামারি, সারা মাসে আপনি কি করলেন। আর ওইটার অনুযায়ী এই যে আমরা যা যা খরচগুলো করছি সারা বছরে, বাজেট ভার্সেস অ্যাকচুয়াল, আপনি এখানে একটা চার্ট পেয়ে যাবেন।
আমার প্রশ্নটা হচ্ছে স্যার যে যখন আমি এন্ট্রিটা করতেছি ওখানে যে আমার ফিক্সড প্রাইস যেখানে মানে দেওয়া আছে এক ডেটে আমি মানে এখানে যখন করতে চাবো, দেখা গেল আমার ফিক্সড আছে 10টা, 10টা আছে, আমি 10টা এন্ট্রি করলাম, তো এই 10টা মানে এখানে ইন্ডিভিজুয়াল দেখাবে না, এগুলা সব আমার এই ইয়ে চলে আসবে, ডিসপ্লে বা সামারিতে চলে আসবে, রাইট?
জি জি, দেন 10টা। জি, না এখানে আপনি চাইলে ইন্ডিভিজুয়াল দেখতে পারবেন। যেমন আপনি ধরেন এখানে, হ্যাঁ এখানে ধরেন আপনি ফিক্সড কস্ট আরেকটা দিলেন, ধরেন আমি আরেকটা দিলাম ধরেন ৫,০০০ টাকা, এটা ধরেন আমি দিলাম 15 তারিখে আমার খরচ 15/1/2025।
জি জি
ঠিক আছে? এখন যদি আপনি ইন্ডিভিজুয়াল দেখতে চান, এখান থেকে ফিল্টার করেন, এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করে যদি আপনি সব উঠাই দেন, এখানে ফিক্সড কস্ট দিয়ে দেন এবং ওকে দেন, তাহলে আপনি দেখেন ফিক্সড কস্ট আপনি যা যা খরচ করতেছেন আপনি দেখতে পারতেছেন।
জি জি আচ্ছা, মানে যেটা যেটা আছে সেটা এখানে
এটা হলে তো আশা করি হয়ে যায় আপনার, নাকি?
বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে নিজে নিজে এক্সেলে যেটা করেছিলাম সেখানে আমি নিজে ওটা কোনো ধরনের এরকম করি নাই, সেটা মানে একটা তালিকা করেছিলাম যে ঘর ভাড়া, কাঁচা বাজার, শুকনো বাজার, মাছ মাংস, ওষুধ বা পোশাক, এরকম আমি 17টা কলম করেছিলাম।
হুম হুম হুম। হুম। জি জি। হুম। জি
করার পরবর্তীতে পাশের কলমে একটা করে অ্যাড করে করে ওইখানে ডিটেলসটা আমি লিখেছিলাম।
জি
কিন্তু এখানে আপনার এটা অনেক উন্নত এটার কারণে যে এখানে সমস্ত সামারিটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এবং সম্পূর্ণ কস্টিংটা কত দিন রিমাইনিং আছে, এই জিনিসটা খুব ভালো লাগছে।
জি। একটা জিনিস একটু করে রাখবেন ভাইয়া, আমি একটু ইন্টারাপ্ট করি। এই যে কস্ট টাইপে এই অ্যামাউন্ট গুলো একটু বসাই দিবেন। কস্ট টাইপে যেমন ধরেন আমার ফিক্সড কস্ট, বাজার সবগুলো যদি আমি একটা ধারণা করে রাখি, মানে ফোরকাস্ট করে রাখি, তখন হবে কি, মাস শেষে আপনি যখন সামারি মিলাবেন এই যে ড্যাশবোর্ডে, কোনটা আপনার টার্গেট থেকেও বেশি খরচ হয়ে যাচ্ছে, কোথায় আপনি আসলে লাগাম টানবেন, এই জিনিসটা যখন আপনি ধরে ফেলবেন, তখন দেখা যাবে কি সামনের মাসে কিছু জিনিস আপনি বুঝতে পারবেন যে এখানে আমার একটু বেশি অপচয় হচ্ছে, এখানে আমি হয়তো বা কিছু টাকা সেভিং করতে পারি। ওইটাই আলটিমেটলি কিন্তু আপনার মাস শেষে সেভ হবে। যেমন আমার পার্সোনালি যদি বলি, আমি গত মাসে আমার সেভিংস হয়েছে হচ্ছে ৬,৫০০ টাকা। আমি দেখা যাচ্ছে যে আমি বাইরে অনেক বেশি খরচ করে ফেলতাম, ওইটা আমি সারা মাসে আমি বুঝতে পারিনি, কিন্তু যেদিন থেকে আমি ট্র্যাক রাখা শুরু করছি রেগুলার নিজের, তখন আমি বুঝতে পারছি। তার আগের মাসে আমি সেভ করছি ৫,০০০ টাকা।
এই ফিক্সড মানে কস্ট টাইপিং এর এখানে যে 7টা কলম দেওয়া আছে, এখানে কি আরো কলম কাস্টমাইজ করা সম্ভব?
না, ৭টার বেশি আমি দেই নাই এই জন্য, কারণ আমি যদি এর থেকে বেশি বাড়াই তখন এই ড্যাশবোর্ডের ইফেক্টিভনেস আপনাদের কাছে চলে যাবে।
জি,
এখন যেমন এটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে, আর আমি চিন্তা করে রেখেছিলাম যে দেখি কয়টার কস্টের মধ্যে আসলে সবকিছু কাভার হয়ে যায়।
বুঝতে পারছি। জি জি
আপনি দেখেন যে কোনো কস্ট যদি বলেন, আপনি এই যে ৭টা খাত আছে, এই খাতের মধ্যে কিন্তু ফেলাই ফেলাই দিতে পারবেন।
জি
আর আপনি যদি, আর এই ৭টার মধ্যে ধরেন আপনার সবগুলো দরকারও নাই, হ্যাঁ, এই ৭টার মধ্যে ধরেন আপনার কিছু দরকার নাই, তো সেটা আপনি আপনার মতো চেঞ্জ করেন।
জি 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 জি
যেমন আপনার টেম্পোরারি কোনো কস্ট নাই, একটা কস্ট বলেন, সেই কস্ট আপনি এখানে জাস্ট উল্লেখ করে দেন।
জি
ধরেন আমি এখানে দিয়ে দিলাম যে হচ্ছে স্টাডি, এখানে আমি স্টাডি পারপাসে একটা দিয়ে দিলাম। ওইটাই কিন্তু আপনি যখন এখানে দেখবেন, এখন এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই দেখেন এখানে স্টাডি লিখি,
জি
এই দেখেন চলে আসছে এখানে, কিন্তু এখন এটা এই যে চলে আসছে এখানে, অটো আপডেট হয়ে যাবে।
জি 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 জি
তো আপনি আপনার মতো করে চেঞ্জ করেন, কোনো সমস্যা নেই।
বুঝতে বুঝতে পারছি, মানে ওটা নিজে চেঞ্জ করে করতে পারবো।
জি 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 জি।
আর ওটা হচ্ছে হলো প্রত্যেক এক ডেটে আমি যে কটা ইচ্ছা সে কটাই কলম ইউজ করতে পারবো, কিন্তু সেটা শুধুমাত্র এই 7টা কলমে বা টাইপিং অফ কস্ট যেটাতে আছে সেখানে এসে অ্যাড হবে।
আপনি প্রত্যেক মাসের জন্য এখানে ১,০০০টা এন্ট্রি করতে পারবেন। ১,০০০টা তো একটা হিউজ নাম্বার।
জি জি।
অনেক অনেক বুঝতে পারছি স্যার, অনেক ধন্যবাদ।
আমি চাই যে আপনারা এই জিনিসগুলো যদি ব্যবহার করেন পারফেক্টলি এবং কোনো উপকারে আসে আপনাদের, তখন ওইটা কিন্তু আমার এই পুরো ফাইলটা তৈরি করার পেছনে একটা বড় মোটিভেশন হিসেবে কাজ করবে।
জি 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 স্যার, আমার বিজনেসের জন্য আরো কিছু দরকার আছে যেটা আমি অলরেডি চালাচ্ছি।
জি,
আপনি যদি আমাকে এদিকে ঢাকাতে কোথায় থাকা হয় স্যার?
আমি ঢাকায় মিরপুরে থাকি।
আচ্ছা, তাহলে স্যার একটা সময় দিন যে টাইমে একটু দেখা করতে পারবো।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া। দেখা হচ্ছে।
আচ্ছা sir, okay, আসসালামু আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।